সায়রা অয়নকে বলতে থাকে, আমার মনে হচ্ছে তুমি আমার কাছে অনেক কিছু লুকিয়ে রাখো। তুমি বারবার আমার কথা এড়িয়ে চলছ। আমি যতই অপমান করি না কেন আমাকে আগলে রাখার চেষ্টা করেছ, অথচ আমি তোমার সাথে খারাপ আচরণ করেছিলাম। তোমাকে বিশ্বাস না করে আমি তাহসিনকে বিশ্বাস করে ভুল করেছিলাম। আজ তাহসিনের জন্য আমাদের কোম্পানি দেউলিয়া হওয়ার পথে এগোচ্ছিল, কিন্তু কিভাবে জানি আবার সব ঠিক হয়ে গেল। এইসবের পিছনে আমার মনে হচ্ছে তুমিই আছো। এমনকি শহরের বড় বড় মাফিয়া যারা আছে তারা পর্যন্ত আমাদের কোম্পানিতে চাঁদা চাইতে ভয় করে। আমি দেখেছি বড় বড় মাফিয়া তোমাকে দেখলে ভয় করে। আমার আজ এ সকল প্রশ্নের উত্তর চাই। তুমি আসলে কে? সত্যি কি চাকর হয়ে থাকা এক সাধারণ মানুষ, নাকি বিলিয়নেয়ার? দেখা যায় তখন সাইরের এত প্রশ্নের উত্তরে অয়ন একটি কথাই বলে, আমার পরিচয় একটি, সেটা হলে আমি তোমার স্বামী। আমি চাকর নাকি বিলিয়নিয়ার সেটা আমার পরিচয় নয়। এটি মনে রাখবে, তোমার স্বামী তোমার কখনো ক্ষতি হতে দেবে না, এমনকি তোমার পরিবারের সদস্যদেরও ক্ষতি হতে দেবে না। তবে হ্যাঁ, আমি তাহসিনকে অনেক ছাড় দিয়েছি, এরপর আমি আর তাকে ছাড় দেব না। এটি বলে অয়ন সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় সায়রাকে সায়রার মা বলতে থাকে, আজকাল তুই দেখি ওই চাকরটার সাথে খুব গল্প করছিস, ছেলেটাকে বিশ্বাস করতে চাস না, দেখবি তোর সর্বনাশ করে ছাড়বে। সায়রা তখন উত্তর দিল, মা, অয়নকে নিয়ে আরেকটিও বাজে কথা বলবে না। সে আমার স্বামী, তোমাদের কাছে ভিখারি হতে পারে, কিন্তু আমার কাছে অনেক সম্মানের, কারণ আমি এতদিন অয়নকে ভুল বুঝেছি। তোমরা তাহসিনকে অনেক বিশ্বাস করেছ, পেয়েছ তো ফলাফল। তাহসিনের জন্য আমাদের কোম্পানি দেউলিয়া হওয়ার পথে গিয়েছিল। মা, আমাকে একা থাকতে দাও, আমার কিছু ভালো লাগছে না। অন্যদিকে দেখা যায় তাহসিন নতুন পরিকল্পনা করে, যেভাবেই হোক সায়রার চাখে অয়নকে খারাপ বানাতে হবে, আর তাহলে সায়রা অয়নকে আবার ঘৃণা করতে শুরু করবে। দেখা যায় তাহসিন যেই পরিকল্পনা করেছিল রাইজাদা কোম্পানির পরিপূর্ণ মালিক হওয়া, সেটি হাতছাড়া হয়ে গিয়েছে। তাহসিন যদি কোনোভাবে সায়রাকে বিয়ে করতে পারে তাহলে রাইজাদা কোম্পানি তাহসিনের হয়ে যাবে। তাই তাহসিন রাগে বলতে থাকে, আমার পরবর্তী পরিকল্পনা হবে সায়রা এবং অয়নকে যেভাবেই হোক আলাদা করতে হবে, আর তাহলেই আমি সফল হব।
তাই তাহসিন পরিকল্পনা করল একজন ভাড়াটে মেয়েকে দিয়ে অয়নের শ্বশুরবাড়িতে পাঠাবে এবং বলবে অয়নের সাথে সেই ভাড়াটে মহিলার অবৈধ সম্পর্ক রয়েছে আর মহিলার পেটে বাচ্চাও রয়েছে। এরকম পরিকল্পনা করে একটি ভাড়াটে মেয়েকে অয়নের শ্বশুরবাড়িতে পাঠানো হয়। এবার তাহসিন হাসতে থাকে, এবার দেখ তো তুই কিভাবে নিজেকে রক্ষা করিস। দেখা গেল পরের দিন সকালে হঠাৎ এক মহিলা অয়নের শ্বশুরবাড়িতে চলে আসে এবং এসে বলতে থাকে, অয়ন নামের এক ছেলের সাথে আমার প্রেম আছে, কিন্তু অনেক দিন ধরে তার সাথে আমার যোগাযোগ নেই, আমার পেটে তার বাচ্চা। দেখা যায় আয়নের শ্বশুর এবং শাশুড়ি বলতে থাকে, আমি জানতাম এই অয়ন ছেলেটা সুবিধার না, আমার মেয়ের ক্ষতি করবে সেটা আমরা আগে থেকে জানতাম। হঠাৎ সায়রা সেখানে উপস্থিত হয়। সায়রা তখন বলতে থাকে, কি হচ্ছে এখানে? এই মহিলাটা আবার কে? তখন সায়রার মা বলতে থাকে, কি আবার হবে, আমি এতবার করে বলেছিলাম অয়নকে বিশ্বাস করতে যাবি না। তখন সেই ভাড়াটে মহিলা বলতে থাকে, আপনি কে? আমি অয়নের প্রেমিকা, আমার সাথে দীর্ঘদিনের প্রেম, কিন্তু হঠাৎ আমাকে ফেলে কোথায় জানি চলে গিয়েছে, কোনো যোগাযোগ ছিল না। পরে জানলাম এই বাড়িতে থাকে, আমার পেটে বাচ্চা পর্যন্ত আছে। সায়রা এটি শুনে বলতে থাকে, কি, তোমার সাথে অবৈধ সম্পর্ক, তোমার পেটে আবার বাচ্চা? এটি হতে পারে না, অয়ন তো এমন ছেলে না। দেখা যায় সায়রা একেবারে ভেঙে পড়ে এবং বলতে থাকে, অয়ন এমন কাজ করতে পারল? আমি তাকে বিশ্বাস করতে শুরু করলাম আর সে আমার সাথে প্রতারণা করছে। এরপর হঠাৎ সেখানে অয়নও চলে আসে এবং বলতে থাকে, কি ব্যাপার, এখানে কি হচ্ছে? এবং বলতে থাকে, কি ব্যাপার সায়রা, এই মহিলাটা কে? সায়রা তখন বলতে থাকে, এই প্রশ্ন তো আমার করা উচিত, এই মহিলাটা কে? হঠাৎ সেই ভাড়াটা মহিলা অয়নকে বলতে থাকে, তুমি এতদিন কোথায় ছিলে? আমি কতদিন খুঁজেছি তোমাকে। অয়ন তখন বিরক্ত হয়ে বলতে থাকে, কে আপনি আর এসব কেন বলছেন? সেই ভাড়াটে মহিলা বলতে থাকে, আমাকে ভুলে গিয়েছ? আমাদের ভালোবাসা তাহলে ভুল ছিল? আমার পেটে তোমার বাচ্চা, সেটা তো সত্যি।
অয়ন তখন বলতে থাকে, কি আমার বাচ্চা মানে? আপনি কে? কে আপনাকে পাঠিয়েছে? আমি আপনাকে তো চিনি না, আজ প্রথম আপনাকে দেখলাম। সেই ভাড়াটে মহিলা বলতে থাকে, আমি জানতাম তুমি এসব কথাই বলবে, কিন্তু আমার পেটে যে বাচ্চা রয়েছে সেটি তো সত্য। দেখা যায় অয়ন আজ প্রথমবার খুবই বাজেভাবে বিপদে পড়ে গেছে আর ভাবছে নিশ্চয়ই অয়ন এবং সায়রার মাঝে দূরত্ব তৈরি করার জন্য এসব করেছে। দেখা যায় অয়ন তাহসিনকে টার্গেট করছে, সে ছাড়া এরকম কাজ কেউ করবে না। অন্যদিকে সায়রা এবার অয়নকে বলতে থাকে, আমি জানতাম ভিখারি সব সময় ভিখারি থাকে, তাকে সুযোগ দিতে নেই। তুমি যা করেছ জঘন্য অন্যায় করেছ, তোমাকে বিশ্বাস করতে গিয়ে আমিও ভুল করে ফেলেছি। ভেবেছিলাম মা বাবা ভুল করছে, আজ দেখি তারাই ঠিক বলেছে। তোমাকে বিশ্বাস করাটা আমার ভুল ছিল। এই বলে সায়রা সেখান থেকে চলে যায়। দেখা যায় সায়রার বাবা এবং মা বলতে থাকে, তোকে এ বাড়িতে আর থাকতে হবে না, তুই আজই এ বাড়ি ছেড়ে চলে যাবি। তোর মতো জঘন্য মানুষের আমাদের বাড়িতে আশ্রয় নেই। এটি বলে তারাও সেখান থেকে চলে যায়। এরপর অয়ন কি করবে বুঝতে পারছিল না। অয়ন এবার সেই মহিলাকে বলতে থাকে, তুমি যেটা করলে ঠিক করনি, তুমি আমার ক্ষতি করলে, এর ফল তোমাকেও ভুগতে হবে। এটি বলে অয়ন বাড়ি থেকে বের হয়ে যায়। সে আশ্রয় নেয় তার সেই ভাঙা বাড়িতে, যেখানে আছে অনেক কর্মী যারা কম্পিউটার নিয়ে অনেক তথ্য অনুসন্ধান করছে। আবার সেখানে প্রবেশ করে অয়ন বলতে থাকে, আমার পিছনে কেউ একজন লেগেছে, আমিও দেখতে চাই তার হাত কত লম্বা হয়েছে, আমি তার শেষ দেখে ছাড়ব। সেখানে উপস্থিত একজন বলতে থাকে, জি স্যার, আপনি শুধু হুকুম দিন, আমি সকল তথ্য হাজির করছি। এরপর অন্যদিকে সায়ের একটা বসে ভাবছিল, কারণ আমার সাথে এত বড় প্রতারণা করতে পারল। আমি তাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করলাম আর সে আমাকে এভাবে ঠকালো। না, আমিও ছাড় দিব না তাকে, তাকে আবারও ফিরিয়ে আনব আর ইচ্ছে মতো চাকরের মতো ব্যবহার করব। আমাকে চেনে না, আমিও রাইজাদা কোম্পানির সিইও, আমারও দাম আছে, আমার আগের ব্যবহার তার জন্য উচিত ছিল। এসব ভেবে অয়নের সাথে আবারও সম্পর্ক খারাপ হতে থাকে। অন্যদিকে তাহাসিন অট্টহাসি হাসতে থাকে আর বলে, আমার পরিকল্পনা সফল হয়েছে, এটাই তো আমি চেয়েছিলাম।
এরপর দেখা যায় তাহসিন অফিসে গিয়ে সায়রাকে বলতে থাকে, কি ব্যাপার, আজ তোমার সেই চাকর জামাইটা কই? প্রতিদিন অফিসে তোমাকে এসে পৌঁছে দেয়, আজ কোথায় গেল সে? সায়রা তখন রেগে বলে ওঠে, তুমি আমাদের কোম্পানিতে যা করেছো, আমি তো ভেবেছিলাম তুমি তোমার চেহারায় দেখাবে না, আজ এসে মজা নিচ্ছ। আমার মাথা প্রচণ্ড ব্যথা করছে, তুমি আসতে পারো। তাহসিন তখন বলতে থাকে, কোম্পানির শেয়ার ওঠানামা করবেই, লাভ লস দুইটাই থাকে, সেখানে আমার কোনো হাত নেই। তবে যাই হোক, আমি যেটা বললাম সেটা বলো, তোমার সেই রাঁধুনি জামাইটা কই? সায়রা তখন বলতে থাকে, ওর কথা বাদ দাও, অন্য কিছু বলার থাকলে বলো। তাহসিন তখন বলতে থাকে, আচ্ছা বুঝতে পেরেছি, আমার মনে হয় এখন তোমার এক কাপ গরম কফি খাওয়া উচিত। আচ্ছা আমি বরং তোমার জন্য এক কাপ কফি আনতে বলি। দেখা যায় এভাবে সায়রাকে আবারও ইমপ্রেস করার চেষ্টা করছে। অন্যদিকে অয়নের পাঠানো সেই ব্যক্তি সকল খোঁজ খবর নিয়ে দেখে এসবের পেছনে তাহসিন রয়েছে। তখন সেই ব্যক্তি অয়নকে বলতে থাকে, স্যার, আপনাকে ফাঁসাতে তাহসিন সাহেব ভাড়াটে এক মহিলাকে আপনার শ্বশুরবাড়িতে পাঠিয়েছিল এবং আপনি এবং সায়রা ম্যাডামের মাঝে যেন ফাটল হয় সেই পরিকল্পনাই করেছে। অয়ন তখন বলতে থাকে, আমি আগেই জানতাম এই কাজটা তাহসিনের। তোমরা এক কাজ করো, সেই মহিলাকে আমার কাছে নিয়ে এসো, আমি দেখতে চাই কত টাকা দিয়ে সেই মহিলাকে ভাড়া করেছে। আমি তাহসিনের শেষ দেখে ছাড়ব। আমাকে চেনে না, সে কার সাথে পাঙ্গা নিয়েছে। আমার স্ত্রীর কাছ থেকে দূরে সরানোর পরিকল্পনা, আমি তার এমন হাল করে ছাড়ব সে নিজেও বুঝবে না সে কোথায় হাত দিয়েছে।
প্রিয় দর্শক, অয়ন কি পারবে নিজেকে নির্দোষ প্রমাণ করতে? দেখুন পরবর্তী এপিসোডে কি ঘটতে চলেছে। তাই পরবর্তী ভিডিও দেখতে আমাদের Saa Donoyon সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।